প্রথম কথা হচ্ছে যে যোগসূত্র কথা অনেকে বলছেন, আমরা যেহেতু আমাদের কাছে স্পষ্ট প্রমাণ নাই, আমরা ঢালা অভিযোগ করতে চাই না। তবে কালকে আমরা দেখেছি ছাত্রদের ওই গন্ডগোলের সময় লুঙ্গি পরা এক ভদ্রলোককে দেখলাম যে তিনি ছাত্রদেরকে খুব নৃশংসভাবে মারছেন। অনেকে প্রশ্ন তুলেছেন এই লোকটা কে, সে তো ছাত্র না, এবং সে যে নির্দয়ভাবে মারছে তখন অনেকে সেটাকে চিহ্নিত করেছে সে পতিত স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট কোনো একটা দলের সমর্থক। একইভাবে আরো বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতাদেরকে চিহ্নিত করা হয়েছে যারা এই সমস্ত আন্দোলন, আপনারা দেখেছেন যে রিক্সাওয়ালাদের আন্দোলনের সময় একজন রিক্সাওয়ালাকে শনাক্ত করা গেছে, সে যে ছাত্রলীগের নেতা, সে রিক্সাওয়ালা সেজে সেখানে গিয়ে আন্দোলনে অংশীদার হয়েছে। আমরা এই জায়গাটাতে স্পষ্ট করতে চাই যে যে কোনো কিছুর সুযোগে পতিত স্বৈরাচারের লোকেরা ঢুকে যাচ্ছে, অংশ নিয়ে নিচ্ছে, এটা ধরা পড়েছে। প্রত্যেকটা ঘটনায় আওয়ামী লীগের এর পেছনে আমাদের কাছে যে প্রমাণগুলো আছে, একটা হচ্ছে শেখ হাসিনার বিভিন্ন ধরনের টেলিফোন সংলাপ, তার নির্দেশনা। একটা তো উনি দিয়েছেন যে ট্রাম্পের ছবি নিয়ে নেমে আসার জন্য, এবং আমরা দেখেছি ট্রাম্পের ছবি সহ লোকজন নেমেও এসেছে এবং কিছু গ্রেপ্তারও হয়েছে। তো অতএব এই সমস্ত জায়গায় কিছুটা প্রমাণিত হয় যে পতিত স্বৈরাচার এই জিনিসগুলো করার জন্য চেষ্টা করবে এবং করবে। প্রশ্ন হচ্ছে, ষড়যন্ত্রকারী তো ষড়যন্ত্র করবেই, শয়তান আপনাকে বিভ্রান্ত করবে, এটা তো আপনি জানেন। জানার পরও আপনি কেন পদক্ষেপ নেবেন না? আপনার গোয়েন্দা সংস্থা কি করে? সেজন্যই আমরা এই ধরনের ঢালা অভিযোগ করে রেহাই পেতে চাই না। সব কিছু ষড়যন্ত্র, আমরা খুব ভালো, আমরা খুব নির্দোষ, এই ধরনের কোনো কথা আমরা বলতে চাই না। আমরা বলছি ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আমাদেরকে আমাদের সংস্কার এবং নির্বাচন বাস্তবায়ন করতে হবে। শুধু ষড়যন্ত্রের দোহাই দিলে হবে না, ষড়যন্ত্রকারীদেরকে ধরে সামনে আনতে হবে, প্রকাশ করতে হবে। দেশের যেই জনগণের টাকায় যে সমস্ত গোয়েন্দা সংস্থা পরিচালিত হচ্ছে তাদের কাজটা কি, তারা কেন জানে না? বিডি আপনারা দেখেছেন যে আনসারেরা কোথা থেকে এসে সচিবালয় ঘেরাও করেছে, গোয়েন্দা সংস্থা কোথায় ছিল, তারা কেন জানে না? এতগুলো আনসার যে সংঘবদ্ধ হয়েছে, তারা যে সচিবালয় পর্যন্ত চলে আসছে, সেটা তারা আগাম কোনো সংবাদ দিতে পারলো না কেন? আপনার সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা এত দূর থেকে গিয়ে সেই যাত্রাবাড়িতে গিয়ে হামলা করছে, পথিমধ্যে কোনো পুলিশের তৎপরতা ছিল না কেন?
এই যে রিক্সাওয়ালারা হঠাৎ করে পুরো কলাপস করে দিচ্ছে বিভিন্ন এলাকায়, গোয়েন্দা সংস্থার কাজ কোথায়? এই জন্য আমরা স্পষ্ট করে বলছি, এই গোয়েন্দা সংস্থার ব্যর্থতা আছে কিনা সেটা তদন্ত করে কঠোর ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে হবে। স্পষ্ট সুস্পষ্ট অভিযোগ যদি আসে, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আমরা দাবি তুলব, কিন্তু ধর্মীয় বিষয়গুলোকে খুব সাবধানতার সাথে হ্যান্ডেল করতে হবে, কারণ যাতে ধর্মের সংঘাতটা ছড়িয়ে না পড়ে। আজকে আপনারা দেখেছেন যে চিন্ময়ের ব্যাপারে মানে তার ধর্মের অনুসারীরা অনেকেই বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন, এবং আমরা কিন্তু কালকে একটু উদ্বিগ্ন ছিলাম যে কেন চিন্ময়কে হঠাৎ করে গ্রেফতার করা হলো। আমরা খবর নিয়েছি, পরে দেখলাম যে ওনার বিরুদ্ধে সুস্পষ্ট মামলা হয়েছে এবং সেই মামলার প্রেক্ষিতে উনি যখন দেশের বাইরে চলে যাচ্ছিলেন তখন তাকে আটক করা হয়েছে। আমরা এখনও জানি না, যেহেতু তার ব্যাপারটা তদন্তাধীন, আইনের মধ্যে আছে, এই জন্য বিচারাধীন বিষয়ে আমরা বেশি কথা বলতে চাই না। আমাদের কথা সুস্পষ্ট, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, রাষ্ট্রের কাছে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। আপনি যদি কোনো মুসলমানের কোনো ধরনের চরমপন্থাকে আপনি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করেন, কোনো বৌদ্ধ ধর্মের চরমপন্থাকেও, কোনো হিন্দু ধর্মের চরমপন্থাকেও আপনাকে নিষিদ্ধ বা বেআইনি হিসেবে আপনাকে চিহ্নিত করতে হবে। আমরা রাষ্ট্রকে এই জায়গায় নিরপেক্ষ এবং কঠোর ভূমিকা রাখার জন্য আমরা অনুরোধ করব। এটা হচ্ছে আমাদের সুস্পষ্ট পজিশন।